আচ্ছা আচ্ছা।
ওই সময় মোর স্বামীটা ঘুঘু মুঘু বাজাইছে।
আচ্ছা আচ্ছা।
ওই ঘুঘু মুগুটা তুই দেখিছু তো?
আচ্ছা।
ওই ঘুঘু মুগুটা দেখে আজ মোর মনত পড়ে গেছে।
আচ্ছা, আর যদি তোমার স্বামী বেঁচে থাকতো?
তাহলে ঘুঘু মুগুটা বাজাইলো হয়।
ওই, মাকুটা, মাকুটা।
মাকুটা তো মোর স্বামীটা নিয়ে গেছে। মাকুটা তো মুয়ে বাজানো রে, গুডুং ডুং।
ওটা কিছু নাই আর।
তাতে কতে মন কান্দেছে দাদা সোনার পালঙ্কে বসি।
আচ্ছা, আচ্ছা।
স্বামী বিনে শোকের যন্ত্র মোর আছে পড়ি।
আচ্ছা।
আরে শোকের যন্ত্র, যন্ত্র বিনে যন্ত্র মোর আছে যন্ত্র।
হ্যাঁ।
তাতে পখান কতে।
আচ্ছা।
আজি মন কান্দেছে দাদা পালঙ্কে বসি। এই, বাবু, মাছটা দাও না, পালা খেয়েছি।
কোনে যাবো রে? এই না, মুই দেখুন, দাদু কো।
হ্যাঁ।
আচ্ছা, তোমার
হ্যাঁ। এই, ছোটটা এত খারাপ।
হ্যাঁ, ওই যে, ওই যে, ওই যে।
তোকে বারবার কয়, তুই ভিতরে ঢুকিস না। এই বেটালা ভিতরে ঢুকিস না।
আমার কত কথা।
এ বা! এলা মোর ভুঁড়িটা লিখে গেল রে।
এই, তোমার এই?
না, ছড়া ভুঁড়িটা।
কেন, কি হয়েছে?
আয় দেখ, আয় দেখ। এই দেপু।
এই।
বাড়ি দেখ তো। বাড়িতে তোষক বিছনালা আছে, ওটা নিয়ে ঘুমায়, ভালো লাগছে, এটা দেখ।
এই, তোর ঠাকুরের মনটা গাই গিয়ে কথা এই পারছি।
এই, মিতা, এই যে না খালি তেরা তো খালি কে মশলা খালি।
এই,
আরে মশা রে। মশা, আরে মশা। মশা। বললো না।
অনেকদিন পর ধরা পড়লো ভাই।
বললো না। আয় দেখ। টাউটা কোনটা থাকে যায় টাউটা। আয় দেখ মশা রে।
ছুটে পাই না লাগিবে।
বললো না। ওই ছোটু, বাড়ি রে। বাড়ি রে।
ওই।
লাও করে না রে ভাই।
এই, এই, শুনো, এদিকে আসো।
কি?
যখন বাচ্চাগুলো এদিকে আসে না, আসার সময় কিন্তু আমি বাচ্চাগুলোকে দেখেছিলাম।
হ্যাঁ। আচ্ছা।
তখন চেহারাগুলো কেমন দেখতে খুব সুন্দর ছিল।
টপ টপ ছিল।
আরে যত সময় যাচ্ছে কেমন জানি চেহারাগুলো কালা হয়ে গেছে। এই না, কিছু হয়েছে আবার?
চেক করো, দেখতে পারি।
এই, তুই ডাক্তার?
তুমি চেক করতে পারো?
হ্যাঁ।
ডাক্তারি শিখেছো?
না, MBBS বাদ।
MBBS
এই, তুমি ডাক্তার?
ইয়েস। চেক করে দেখতে পারি?
আচ্ছা, ঠিক আছে, নাও।
তিন জায়গা তো ও
বুঝি না, এই না তোমার সাথে আবার ইয়ার্কি করতেছে।
ও দাদা বল ও কি রে ও কেন কথা রে ও ও বাধা দিল রে।
এই পার পার শোনা পার।
চেক করে দেখো আমি খাওয়া পারা বাগানটা থু
দেখ দেখ দেখ। এই ফোনটাতে খারাপ করছি।
কেন মেশিনটা আপদান করানি রে
কেন রে?
বিরাট বুদ্ধি
এই ডাক্তার এ পর্যন্ত কি হবে?
মোলালা ডাক্তারি কোন বাদি রে ভাই ও দুটি কোন দুটি ঘুরি রে।
আচ্ছা চাঁদ, তুমি ডাক্তার চেক করেছো, রিপোর্টে কি
হ্যাঁ
আরে রিপোর্ট কি করে কত?
এসেছে?
রিপোর্টে কি পালু কদি দাদা? এ ছোয়া দুইটা জিতলা কথা ধর ধর কথা কোনো আত্মীয় স্বজন না দেন খবর, তাড়াতাড়ি লক্ষ্মী ডাঙ্গা জোগাড় কর।
আচ্ছা আচ্ছা।
মানে
বলো হরি হরি বল।
বাচ্চাগুলো মারা গেছে।
মরে গেছে রে।
এই তুমি একটা কাজ করো, বাচ্চাগুলোকে বাসায় নিয়ে যাও।
বাসায় একটু মুখা হরি তো
এই তোর আমার ভাগিনা সঙ্গে এই দুইটা আমার ভুটিয়া
আমাদের বংশ হবে না, আমরা লাভতে পারবো না।
আরো হলকারে।
এবার তোকে পাহারা করি মুই আরো কদি বংশ না গুটিয়া এবার আসিস আমার তোকে পাহারা করি।
এত দশ ঠাকুর রে, এ যাবেই। এই এলাং লাগে বাবা নাইস তুই।
পারেন না
একটা কাজ কর, জিনিসটা ভারী নাই, পকেটের জিনিসটা বাইর করা তো।
এ ছোয়ালা মোক কত আদর কইছে রে,
হ্যাঁ
চলে গেল রে।
কম আশা ছিল আর প্রতি।
মোক কত আশা খেলা খেলাইছে রে।
এই যে কষ্ট করে চানাল খান বেনালো।
এই শুনো, এখন কান্না করবে না, নিয়ে যাও ওর বাবার কাছে।
এ তাড়াতাড়ি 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 যাও।
সারাদিন কান্দিল তো একটা ফোটা নুন নিবি করে।
ওই দাঁড়া, এত ধরে তুই এত
মনটা ভাঙাছু।
মানে বুঝাছি।
বুঝাছু। ইধারে না কান্দু, একটু শান্ত করো মনটা।
যেহেতু এত
আরে
আরে বেটা, কি রে?
ইয়ারা ইমোশনাল হয়।
আরে বেটা, ইমোশনাল ভাবে।
ইমোশনাল। আচ্ছা, হবে।
হ্যাঁ, আরেকটু, আরেকটু,
আরে দারুণ হচ্ছে, যাও।
আরে তুই বুঝে
খুব কান্দাং না।
আরো মিশা দে।
বাচ্চা। চলো বাবা।
ও কি ও ও ও সারে পক্ষী।
এ পাখি।
ওলা খান্দো তো গোলা খেলা হারা।
আজ বুঝি।
পালু রে পায়া। দাদা, ও দাদা, আজ তোমার ছয় ছেলে পৃথিবীতে আর নেই দাদা। কেন মুই জিহত মরাতে পুরি রে?
তাই তো দেখো, আজকে চন্দ্রমতী সদাগরের ছয়টি পুত্রকে আমি নিধন করেছি। তার ছয়টি পুত্রকে নিয়ে যাবে সেই শ্মশানে ঘাটে। তাই তো দেহ সমাধি দিতে আমি দেব না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি কি করবো জানো? আমার যে তারকা রাক্ষসী রয়েছে তাকে স্মরণ করে পাঠিয়ে দিব সে মহা শ্মশানে ঘাটে।
আচ্ছা, কোথায়?
কোথায় মা তারকা, কোথায় মা তারকা?
মা পদ্মা, তোমার চরণে আমার প্রণাম।
প্রণাম পেয়েছি মা তারকা। আজ তুমি কেন বা স্মরণ করেছি জানো?
কেন মা পদ্মা?
ওরে চম্পলা নগরী আছে চাঁদ অধিকারী, তার হস্তে থেকে আমি কিছুতে পুষ্পাঞ্জলি আদায় করতে পারছি না। তাই তো আজকে তার একে একে ছয়টি পুত্রকে আমি নিধন করেছি। তাই তো দেহ সমাধির জন্য নিয়ে যাবে সেই শ্মশানে। সেখানে তোমাকে গিয়ে তার ছয়টি পুত্রের রক্ত মাংস খেতে হবে, আর তার ছয়টি পুত্রের হাড় হাড্ডি আমার কাছে নিয়ে আসতে
আমি যে মাংসের বৌদির হাতে রক্ত মাংস খেতে পারিনি, এবার আমি খেতে পারবো। এবার আমি প্রথমে তার নুনুটা খাবো।
আজকে কি বলছো? তবে তুমি যা ইচ্ছে তাই করতে পারো, তবে হাড্ডির যেন কোনো ক্ষতি না হয়। তবে কি তুমি এখন আসতে পারো?
মা পদ্মা, আমাকে যে এগিয়ে দিতে হবে মা পদ্মা।
তবে তাই চলো।
ঠিক আছে।
ইউটিউবে দিস, ফেসবুকে লোক কম।
রানিং আছিল না?
হ্যাঁ।
ওইটা রানিং আছিল।
রানিং।